থাইল্যান্ড থেকে কিনি।
ওয়ালাইকুম আসসালাম। মাসুম ভাই, কল স্যার। যে কনস্ট্যান্টটা কোলাজেনের প্রোডাক্ট কোন কোম্পানি দেয়? সারা ইন্টারন্যাশনাল।
একটু একটু ক্লোজ হয়ে দাঁড়ান।
বায়োহাব, বায়োহাব ইন্টারন্যাশনাল।
কনস্ট্যান্টটা কোলাজেন নাম্বার আছে দোকানে ফোনে?
কি কি দেওয়া আছে?
মুখে বলেন, আমি নিচ্ছি।
আবার এখানে তো বায়োহাব।
আর
এই যে এটারও ঠিকানা নাই।
জিএম ট্রেডের নাম্বার আছে, জিএম ট্রেডের প্রোডাক্ট এগুলো, এগুলো সব কাগজপত্র আছে, সমস্যা নেই।
কাগজপত্র দরকার নেই, তাহলে ফোন দেন। ও কেন অমান্য করে কি বলে তার নিজের ঠিকানাটা উইথড্র রেখেছে কেন?
এখানে শুধু এলসি নাম্বারটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, জিরো নাইন বলেন,
নির্দেশনা মানছে না কেন?
zero zero one nine eight one
বায়োহাবের দেওয়া আছে? কি আছে?
six eight
বায়ারকে কাগজপত্র বলেন তো।
three eight
duty.
one two. ঠিক আছে। ওদের ওর থেকে তো নিয়েছেন প্রোডাক্ট নাকি?
একটা ইনভয়েস দিলে
কষ্ট হয়ে যাচ্ছে।
এটা এটা এটারও ঠিকানা নাই।
যে মার্কেটে imported sample trading licence number, B S number, এখানে সব নাম্বার দিচ্ছে কিন্তু ঠিকানা দেয় নাই।
এই তো যেটা দরকার, যেখানে আমরা যেতে পারবো সেটাই দেয় না, এটাও দেয় নাই।
এই ওগুলি এখানে ওগুলো
এখানে আমদানিকারক বাজার হেলথ
তার পূর্ণাঙ্গ নাম ঠিকানা লাগবে আমদানিকারকের।
প্রোডাক্টের গায়ে পূর্ণাঙ্গ ঠিকানা লাগবে।
আরে
ম্যানক্সিডিল আছে নাকি?
জি, বাইরেরটা নাই, দেশিগুলো আছে।
ম্যানক্সিডিল যেটা চলে
Zero one nine eight one
বাইরের, ওটা দেশে অনুমোদিত।
three eight one.
U V glow skin white deep Insha facial foam.
না, ডিউইং দিকে দেখাচ্ছি আমি। আচ্ছা, আপনাদের কনস্ট্যান্ট কোলাজেনের প্রোডাক্ট আপনার নিচে যে এগুলোর ভিতর তো আপনার আপনাদের ঠিকানা সহ কোনো কিছু লেখা নাই, ঠিক আছে?
এই এস এম ট্রেড কর্পোরেশন, এটা কি
শুধু লেখা আছে collagen plus Q ten brand Constanta Sara trade international, কিন্তু আপনাদের ঠিকানা তো কোথাও লেখা নেই।
S M trade corporation? এরকম তো বায়োহাব।
প্রতিষ্ঠানের ঠিকানা কোথায়?
প্রতিষ্ঠানের ঠিকানা কোথায় আপনাদের? আর ইনভয়েসের ঠিকানা প্রোডাক্টের গায়ে থাকতে হবে না।
হুম, S M trade Dhaka Bangladesh কোনো অ্যাড্রেস।
এখন আপনাদের প্রোডাক্টের গায়ে ঠিকানা না থাকার কারণে তো আমাদের কাছে যে ভোক্তা অধিদপ্তর যে স্যাররা আসছে তারা তো এটা জিজ্ঞাসা করছে, তাদেরকে আমরা কি বলবো তাহলে?
না, এটা দিতে হবে, এটার জন্য তো আমরা এখন প্রশ্ন সম্মুখীন হবে।
ঠিকানা বলেন, ওইখানে টিম যাবে।
আচ্ছা, আপনাদের ঠিকানা বলেন, আপনার এখানে টিম যাবে, আপনাদের ঠিকানাটা বলেন একটু, আপনাদের ঠিকানা কোথায়?
এর মনে নাই, এর
আপনাদের ঠিকানা আপনাদের মনে নাই? এটা বললে হবে?
লেখা আছে।
জি
আগারগাঁও অফিস।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাদের
হ্যাঁ, ওখানে আমার বাসা কও দেখি।
দ্রুত
এখনই দ্রুত আপনার হোয়াটসঅ্যাপ করেন, আপনার ঠিকানাটা, ফুল ঠিকানাটা একটু হোয়াটসঅ্যাপ করবেন। এই নাম্বারে ভাই, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে পাঠান। মাসুম ভাই নাই আজকে, মাসুম ভাই আজকে একটু ফাস্ট পাঠাবেন ভাই, হ্যাঁ একটু ফাস্ট।
ষাট ফিটের মতো আন্দার গল্লিতে অফিস।
আমলেটটা
হ্যাঁ, আমি লিখতে
এটারও নাই। ভাই, এগুলি রাখার সময় আপনাদেরকে অবশ্যই দেখে রাখতে হবে।
জি
যার ঠিকানা উল্লেখ নাই তার জিনিস রাখবেন না।
অবশ্যই স্যার, অবশ্যই।
যে তার নিজের ঠিকানা হাইড করছে খুব স্বাভাবিকভাবেই তার।
না স্যার, অ্যাকচুয়ালি
আর স্কিন কেয়ার বেশিরভাগ বেশিরভাগ না, স্কিন কেয়ার যখনই আমরা বলছি তখন এটা বিএসটি এর অনুমোদন লাগবে।
জি
বিএসটি এর অনুমোদন ছাড়া আপনি এটা রাখতে পারবেন না।
অনেক সময় দেখা যায় স্যার প্রোডাক্টের গায়ে থাকে না, কিন্তু তাদের অন্যান্য কাগজপত্র দিয়ে যাওয়ার কারণে আমরা এটাগুলা রাখা হয় কি অনেক সময় করা হয়।
না, প্রোডাক্টের গায়েই দিতে হবে।
জিএম
আপনাকে আমি দেখাই, এটা না, ওই
হোয়াইট টোন, এই যে এটা,
হোয়াইট টোন যে এটা।
স্ট্যান্ড করে
হ্যালো, জি হ্যাঁ প্রদীপ সাহেব, আমরা আছি হচ্ছে
আসসালামু আলাইকুম কবির ভাই।
শান্তিনগর মোড়ে আসার আগে যে ফ্লাইওভারটা উঠে গেল ওটার গোড়াই এখানে একটা ফার্মেসি আছে, ওই জায়গাটায়
আসসালামু আলাইকুম কবির ভাই। ভাই আপনাদের প্রোডাক্টের গায়ে তো আপনাদের অ্যাড্রেস সমূহ কোনো ট্যাগ দেওয়া নাই, ঠিক আছে? আপনাদের অ্যাড্রেসটা যদি একটু কাইন্ডলি বলতেন।
আমাদের আমাদের সামনে একটা পিকআপও আছে দাঁড়া করানো।
প্রোডাক্টের গায়ে, প্রোডাক্টের গায়ে আপনাদের যে প্রোডাক্ট মার্কেটিং করতেছেন, জিএম একনি, জিএম প্রোডাক্ট, আরো সব প্রোডাক্টের গায়ে তো আপনাদের শুধু আমদানি কারক ও বাজার বাজারজাতকারী এটা লেখা আছে, ঠিক আছে? কোনো অ্যাড্রেস তো লেখা নেই। তা আপনাদের আপনাদের অ্যাড্রেস আছে না একটা? না, এটা তো বাংলাদেশ।